আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা ধামাকা টেস্টনেট নিয়ে। তো আজকে যে প্রজেক্টটা আপনাদের শেয়ার করবো এটা হচ্ছে Gensyn Testnet। এই প্রজেক্টটা প্রচুর একটা স্ট্রং প্রজেক্ট। প্রত্যেকেই যারা পিসি ইউজার আছেন নোট রান করে টেস্টনেট জয়েন করতে পারেন, প্রত্যেকেই জয়েন করবেন। নোট রান কেউ কত সম্পূর্ণ প্রসেস আমরা আপনাদেরকে দেখায় দিব। এই প্রজেক্টটা সম্পূর্ণ ফ্রিতে কাজ করবেন, কোনো এক টাকাও আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না, একদম ফ্রিতে টেস্টনেটটাতে ওয়ার্ক করবেন। এই Gensyn প্রজেক্টটাতে অলরেডি কিন্তু 50 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে এবং তাদেরকে লিড ইনভেস্টর হচ্ছে টপ লেভেলের A16Z তাদেরকে ইনভেস্ট করছে। A16Z ব্যাপারটা আমি আপনাদেরকে একটু বলি। A16Z এই লিড ইনভেস্টর যাদেরকে ইনভেস্ট করে এই প্ল্যাটফর্মে কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু Airdrop করে এবং সাকসেসফুলিভাবে কিন্তু মার্কেটে কিন্তু ভালো একটা হাইপ ক্রিয়েট করে। তো A16Z ব্যাপারটা বলি, দেখেন A16Z যে কয়টা প্রজেক্টকে ইনভেস্ট করেছিল, যেমন আমরা যদি দেখাই ওয়ার্ল্ডরোজ, রিসেন্টলি ওয়ার্ল্ডরোজ থেকে প্রত্যেকে কিন্তু আপনারা লাখো টাকার প্রফিট বুক করছেন এই ওয়ার্ল্ডরোজ প্ল্যাটফর্ম থেকে। ওয়ার্ল্ডরোজকে কিন্তু A16Z কিন্তু ফান্ড রাইজ করেছে। লায়ার জিরো থেকে বড় করে বড় বড় যতগুলো প্রজেক্ট আছে, ফ্যান্টম থেকে শুরু করে সবগুলো প্রজেক্টকে, Airdrop কমিউনিটি সব ভালো ভালো প্রজেক্টকে কিন্তু A16Z invest করেছে এবং তারাই কিন্তু ভালো ডেভেলপ করছে ফিউচারে এবং Airdrop করে বিগ প্রফিট আমাদেরকে দিয়ে গেছে। তো যেহেতু এই Gensyn টেস্টনেটে 50 মিলিয়ন এই ফান্ডিংয়ের ভিতরে কিন্তু A16Z হাত আছে এবং তারা কিন্তু ইনভেস্ট করেছে, তার মানে এটা লেয়ার ওয়ানের যেহেতু প্রজেক্ট একটা ভালো প্রফিট আমাদের দিতে পারে। তবে এটা ইউনিক টেস্টনেট। নর্মালি আমরা যেসব টেস্টনেটগুলোতে কাজ করি এগুলোতে আমরা নর্মালি মোবাইলেও কাজ করতে পারি, বাট এই টেস্টনেটটা কিন্তু লাইভ হয়েছে মার্চের 31 তারিখে, ঠিক আছে? মার্চ মাসের 31 তারিখে লাইভ হয়েছে, মানে ধরতে পারেন এপ্রিল মাসে আমাদেরকে লঞ্চ করছে। আজকে এপ্রিল 21 তারিখ, 20 দিন হয়েছে। বাট এটাতে নোট রানিং কিছু ঝামেলা ছিল, এখন নোট রানের ঝামেলা ঠিক হয়ে গেছে, তার জন্য আমি ভিডিও নিয়ে আসলাম। এই Gensyn টেস্টনেটটা লাইভ হয়েছে, রান নোট রানে কিন্তু লাইভ হয়েছে। তো আমাদের যারা পিসি ইউজার আছেন নোট রানে মূলত আমাদের নোট রান করে এই প্রজেক্টটাতে কাজ করতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে আমি দেখা দিব। প্রজেক্টটা প্রত্যেককে জয়েন করেন, 50 মিলিয়ন ফান্ডিং এবং খুব তাড়াতাড়ি ফান্ডিং আরও বাড়বে, আশা করি ভালো একটা প্রফিট আমাদেরকে দিতে পারে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ নোট রানের লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা আপডেট দিই। আমরা রিসেন্টলি একটা ভিডিও করছিলাম নোট রান, সেটা হচ্ছে বিটস মাইনিংয়ের। এই বিটস মাইনিংয়ের একটা আপডেট হচ্ছে ভাই, বিটস মাইনিং আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো বা সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করা যায়, জাস্ট আমাদের অ্যামাউন্টটা হোল্ড করতে, বাট জাস্ট যত মাইনিং করবেন তত কিন্তু বিটস মাইনিংয়ের জন্য আপনাকে ইক্লিপস নেটওয়ার্কে কিন্তু ইথার কেটে নেয়, তার জন্য আপনি বেশি পরিমাণে এইখানে ডলার ওয়েস্ট করবেন না। ধরতে পারেন 2 থেকে 3 ডলার বা $5 সর্বোচ্চ আপনি এইখানে ওয়েস্ট করে আপনি কিন্তু মাইনিংটা করতে পারেন। না চাইলে যতটুকু করছেন ওইটুকু স্কিপ করে রাখেন, ফিউচারে দেখি যে এর থেকে যদি প্রফিট হয়তো হলো। কারণ ভাই নোটস রানের যে প্রজেক্টগুলো, বিভিন্ন প্রজেক্ট আসতেছে, এখন আমাদেরকে দেখে শুনে একটু কাজ করতে হবে। এখানে একজন কমেন্ট করছে, তার কমেন্টের উত্তরটা আমি দিলাম না, কারণ এখানে বেশি কথা বাড়িয়ে ফেলতে হবে।
বিটস মাইনিং প্রজেক্টটা ভালো ছিল দেখে শেয়ার করা, কিন্তু আমার জানা ছিল না এখানে প্রচুর ডলার মাইনিংয়ে কিন্তু হয়। তবে এত না, আপনি 2 দিনের একদিন মাইনিং ফুল করলে হয়তো বা 20 সেন্ট কাটে এরকম প্রতিদিন। তো আপনি বুঝে শুনে একটু মাইনিংটা করুন, এই হচ্ছে ব্যাপার। এখন চলে আসি আমরা নতুন মাইনিং প্রজেক্টটাতে কাজ করবো, জেন্স মাইন নেটওয়ার্কের। জেন্স নেটওয়ার্কের এই নোট রানের টেস্টনেটে ওয়ার্ক করার আগে আমি একটু বলে নিই, নতুন যারা ইউজার আছেন, নতুন ইউজারদের কী হয়, নোট রান কীভাবে করতে জানেন না, পিসি যারা ইউজার আছেন, নোট রান করার জন্য আমাদের যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে যদি আপনি সার্চ বারে এসে নোট রান লিখে সার্চ করেন তাহলে আপনি কিন্তু এখানে একটা WSL একটা ভিডিও ফার্স্টে পেয়ে যাবেন। এখানে এই 4 মিনিটের ভিডিওতে আমি দেখাইছি কীভাবে পিসিতে WSL বা উবুন্টু ইনস্টল করতে হয়, এটা দেখাই দিছি আপনাদেরকে। জাস্ট আপনি আমাদের চ্যানেলে নোট রান লিখে সার্চ করে এই উবুন্টুর ভিডিওটা দেখে নেবেন। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনার পিসিতে আপনার যে পিসি আছে, পিসিতে আপনি একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিস পিসিতে ক্লিক করে আপনি দেখবেন লোকাল ডিস্কে, আপনার অবশ্যই লোকাল ডিস্কে ট্রাই করবেন 100 স্পেসের মতো ফাঁকা রাখার, ঠিক আছে? লোকাল স্পেসে 100 মতো যদি ফাঁকা রাখেন সেক্ষেত্রে আপনার নোট রানে করলে আপনার পিসি স্লো হবে না। তো লোকাল ডিস্কে 100-র মতো জিবি ফাঁকা রাখেন, অথবা লোকাল ডিস্ক থেকে কিছু আপনার ইম্পর্টেন্ট ফাইল আপনি অন্য জায়গায় ট্রান্সফার করে নেন, তাও সেক্ষেত্রেও হবে। তো অথবা কম হলেও সমস্যা নেই, আমি তো কাজ করতেছি। যদি নোট রানে যাতে পিসি দুর্বল তারা একটু এই কাজটা করে নিন। এখন কথা হচ্ছে ডিরেক্টলি চলে আসি নোট রানটা কীভাবে করবেন আমি দেখাই দিই। নোট রান করার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ এই ইনস্টল নোটের কোডগুলো দিয়ে দিব, এই কোডগুলোকে জাস্ট আপনাকে ইনপুট করে কাজগুলো করতে হবে। তো জেনসেন নেটওয়ার্কের এই টেস্টটাকে হালকাভাবে নিয়ে না, আবারও বলছি লেয়ার ওয়ানের প্রজেক্ট প্রত্যেকে জয়েন করে নেন, যারা পিসি ইউজার আছে নোট রান করতে পারেন। তো ডিরেক্টলি চলে আসি নোট রান করার জন্য উবুন্টুতে। উবুন্টুতে অলরেডি আমি একবার এটাতে কাজ করছি, আমি সেই এগুলো সব কেটে দিই। এখন আমরা ডিরেক্টলি উবুন্টুতে চলে আসি। উবুন্টুটা প্রথমে আমরা অন করিলাম। অ্যান্ড নোট রান করার জন্য আমি আপনাদেরকে সবগুলো কোড দিব। ফার্স্ট স্টেপ যে কোড, এই কোডটা জাস্ট খালি কপি করবেন, কপি করার পর এখানে বসায় দিয়ে ইন্টারে ক্লিক করবেন। সেকেন্ড স্টেপের কোডটা আমি দেখাচ্ছি, এক এক করে সবগুলো কোড জাস্ট ক্লিক করবেন, এই যে কপি হয়ে যাবে। জাস্ট সেকেন্ড স্টেপের কোডটা আমি দেবো। প্রথমে দেখেন ফার্স্ট স্টেপের কোডটা দেওয়ার পর আপনাকে বলছে উবুন্টুর পাসওয়ার্ড দিতে, উবুন্টুর পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো উবুন্টুর পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? আপনি যেটা সেট আপ করছেন ওইটাই দিবেন, পাসওয়ার্ড কিন্তু শো করে না, জাস্ট বসে ইন্টারে ক্লিক করবেন। দেন কিন্তু আমাদের কিন্তু এখানে এটা ইনস্টল হবে। অ্যান্ড আমাদের কিন্তু অলরেডি কিন্তু এটা ইনস্টল হচ্ছে। এক একটা করে আপনাকে কোড দিয়ে দিয়ে যেতে হবে এভাবে করে। তো আমি প্রথম থেকে শুরু করছি আর কি। জাস্ট এখান থেকে কোডগুলো কপি করুন, ফার্স্ট কোড দিলেন, তারপর সেকেন্ড কোড কপি করেন, সেকেন্ড কোড কপি করার পর এটাও আমরা ইনপুট করে ইন্টারে ক্লিক করে দিব। আমাদের ইন্টারবারে ক্লিক করার পর তারপর থার্ড কোড কপি করব। তৃতীয় নম্বর কোডটা এখানে জাস্ট আপনি ক্লিক করে কপি করে নেবেন। তারপরে এই কোডটাকে আপনি এখানে দিবেন, বসানোর পর ইন্টারবারে ক্লিক করে দিবেন। ইন্টারবারে ক্লিক করার পর আমরা দেখি এখানে থার্ডের পর আছে 4, 4 নম্বরটা আমরা এখানে বসায় দিব। অ্যান্ড একটু দ্রুত দেখাচ্ছি, তো 4 নম্বরটা দিয়ে দিলাম। 4 নম্বরটা দেওয়ার পর এখান থেকে আমরা 5 নম্বর আছে create a scene screen sheet, এটা আপনি যখনই ক্লিক করবেন একটা নতুন একটা স্ক্রিন ক্রিয়েট হবে, ঠিক আছে? এইটা কপি করে নেবেন। যখনই আপনি এটা দিবেন, দেওয়ার পর ইন্টারে ক্লিক করবেন, একটা নতুন স্ক্রিন আপনাকে নিয়ে আসবে। এই স্ক্রিনে আমাদের লাস্ট কোডটাকে ইনপুট করতে হবে রান উইথ সম, যে এটা আছে এই যে পাইথনের, এটা আমরা জাস্ট কপি করব। কপি করার পর এটাকে যখনই আমরা দিব ইন্টারে ক্লিক করব, এখন কিন্তু আমাদের এটা ইনস্টল হবে। ইনস্টল হওয়ার জন্য একটু আপনাকে ওয়েট করতে হবে আর কি।
তো এখন কিন্তু আমাদের এটা কিন্তু ইনস্টল হবে, একটু সময় লাগবে, 2 থেকে 3 মিনিট। পিসির উপরে ডিপেন্ড করে, আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করে কিন্তু এটা ইনস্টল হবে। তার জন্য এখানে কোনো টাপাচাপি না করে জাস্ট আপনি চাইলে এটাকে আপনার পিসিতে হোল্ড করে রাখতে পারেন, অথবা মাইনাসে ক্লিক করে, অথবা আপনি জাস্ট একটু ওয়েট করতে পারেন। তো আমরা পরের স্টেপটা আমরা একটু ওয়েট করে দেখে স্কিপ করে দেখাচ্ছি। তো এখন যেই ইনস্টল যেটা হচ্ছে, এইখানে আপনাকে খুবই একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? একটু ইম্পর্টেন্ট আছে, একটু আপনাকে খেয়াল করতে হবে। জাস্ট আপনি একটু ওয়েট করেন, ওয়েট করলে দেখবেন তারপরে আপনাকে আরও বেশ কিছু স্পেস আসবে, তার জন্য 1-2 মিনিট একটু ওয়েট করবেন। অ্যান্ড এটা স্টার্টিং হচ্ছে, স্টার্টিং হলে এখানে আপনাকে একটা লিঙ্ক দিবে, ওদের টেস্টনেটের নোট রানের লিঙ্ক দিবে। এই যে লিঙ্কটা আপনাকে দিচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে ভিজিট করতে বলছে, এইখানে ভিজিট করে ওদের টেস্টনেট সাইটের জন্য আপনাকে আলাদা আলাদা লিঙ্ক দিবে, কারো লিঙ্ক কারোর সাথে নাও মিলতে পারে এবং এক্সট্রা কোনো লিঙ্ক নাই। ওরা আপনাকে যে নোট রানে যে লিঙ্কটা দিবে এটা দিয়ে ওদের সাইটে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলছে। জাস্ট এই লিঙ্কটা এখান থেকে আপনি জাস্ট এইভাবে করে মাউস দিয়ে চাপ দিয়ে ধরে একটু টান দিয়ে নেবেন, ঠিক আছে? টান দিলে কপি হয়ে যাবে। দেখেন এইভাবে নেওয়ার পর কন্ট্রোল সিতে ক্লিক করবেন। কন্ট্রোল সিতে ক্লিক করার পর আপনি জাস্ট একটা আলাদা ব্রাউজার নেবেন। আপনার ব্রাউজার নেওয়ার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। আর নোট রানটাকে কাটবেন না, এটা যেভাবে আছে এভাবেই রাখতে হবে। আপনি জাস্ট এইখান থেকে আপনি ওয়েট করবেন। যদি এই পেজটা অন না হয় তাহলে একটু ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে? ভিপিএনটা অন করে নেবেন, পিসি ব্রাউজার প্রোটন ভিপিএন, অন্যান্য ভিপিএন ইউজ করে নেবেন, তাহলে দেখবেন এই পেজটা অন হবে। অথবা পেজটা 2-4 বার রিফ্রেশ করে নিলেও আপনার পেজটা অন হয়ে যাবে। তো আমরা দেখেন আমি কিন্তু কোনো পেজ রিফ্রেশ দিইনি, লাইভে আছি আপনাদের মাঝে, ভিডিও কিন্তু পোস্ট করি না, এটা কিন্তু আস্তে ধীরে অন হচ্ছে। এই পেজটা অন হওয়ার পর এখানে লগ ইন বার পাবেন, এখানে আপনি ইমেল অথবা গুগলের মাধ্যমে লগ ইন করতে পারবেন। জাস্ট কন্টিনিউ বারে সিম্পল এটা ক্লিক করবেন, ইমেলে কোড আসবে, ঠিক আছে? তো ভিপিএন ইউজ করলেই কিন্তু আপনার এই ইজিলি কিন্তু পাসওয়ার্ডটা আসে এবং ইজিলি কিন্তু কাজটা করা যায়। আমি কিন্তু জাস্ট একটু ভিপিএন ইউজ করে নিয়েছিলাম। দেখেন এইখানে যখন লগ আউট লেখাটা চলে আসে, মানে আপনার সাকসেসফুলিভাবে অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। জাস্ট লগ আউট করার প্রয়োজন নেই, জাস্ট লগ ইন হয়েছে। এখন যখনই আপনি আপনার এই যে উবুন্টুতে চলে আসবেন, দেখবেন যে এইখানে এটা ইনস্টলিং প্রসেসিং চলতেছে। এখানে আপনাকে আরও 1-2 মিনিট ওয়েট করতে হবে, ঠিক আছে? ওয়েট করবো আমরা। তো সরি, এখানে আমরা ওয়েট করবো না। এইখানে যখন এই পেজটা আসবে, ঠিক আছে, আপনার যখন আপনি যে এটাকে কানেক্ট করবেন তখন ওই যে মানে লগ আউট লেখাটা চলে আসবে, তখনই কিন্তু আপনার উবুন্টুতে এটা ইনস্টল হচ্ছে। এখন আপনাকে আপনার পিসিটাকে কানেক্ট করতে হবে এখানে, মানে পিসির অ্যাক্সেসটাকে কানেক্ট করতে হবে। পিসির অ্যাক্সেস বলতে পিসির অ্যাক্সেস না, মানে আপনার আইপি অ্যাক্সেসটাকে কানেক্ট করতে হবে, যে আপনি যেখানে কাজ করছেন সেটা প্রুফ হিসাবে। এটা কিভাবে বের করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা দেখুন, এখানে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন আইপি অ্যাড্রেস কীভাবে বের করবেন। আইপি অ্যাড্রেস করার জন্য এখান থেকে এটাকে কপি করবেন, আমাদের এখান থেকে কন্ট্রোলে আইপি অ্যাড্রেস বের করার পর আপনি উবুন্টুতে আসবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, একটা পাওয়ার সেল অন হবে আপনার। আর এখান থেকে আরেকটা অপশন দেখেন প্লাসের সাথে আছে, এখানে ক্লিক করার পর উবুন্টুতে ক্লিক করবেন, এখান থেকে আপনার উবুন্টুটা অন হবে। উবুন্টু অন হওয়ার পর আমরা যেটাকে কপি করছি, ঠিক আছে, এই যে কপি করলাম আমরা আইপি অ্যাড্রেস বের করার জন্য, এটাকে কপি করার পর উবুন্টুর আলাদা একটা পেজের ভিতরে যখন আমরা এটাকে ইন্টারে ক্লিক করব, তখনই আমাদের আইপি অ্যাড্রেস কিন্তু তারা আমাদেরকে বের করে দিবে। আপনি যদি ভিপিএন ইউজ করেন আপনাকে নতুন একটা আইপি অ্যাড্রেস দেওয়া হবে, পিসির আইপি অ্যাড্রেস এই অ্যাড্রেস মিলবে না আর কি, একটা নতুন আইপি, যেহেতু আমি ভিপিএন ইউজ করতেছি এই আইপিটা আমি এখান থেকে কপি করলাম। তো কপি করার পর কিন্তু এটাকে আমি কপি করে নিছি উবুন্টু থেকে। এখন এটাকে আমাকে এডিট করে নিতে হবে। জাস্ট আপনি এই যে দেখেন এইখান থেকে এই যে লেখাটা হাইলাইট হয়েছে 52 পর্যন্ত, এটা হচ্ছে আপনার আইপি অ্যাড্রেস। এটাকে আমি আমার একটা পেজের ভিতরে নোট করে রাখলাম, ঠিক আছে? এখানে নোট করলাম। তারপর আমরা সিম্পল এখানে কি করব যে এইখান থেকে লিঙ্ক your IP অ্যাড্রেসটা আপনাকে একটু এডিট করতে হবে। এই যে সেকেন্ড লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পর আমরা সিম্পল চলে আসবো উবুন্টুতে। উবুন্টুতে আসার পর যে পাওয়ার সেলের জন্য আলাদা একটা যে নিছি অপশন নিছি, এখানে আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে একটু এডিট করতে হবে। এডিটটা কি দেখেন, এই যে পট লেখাটা আছে, পট ভ্যালু, এটাকে আমরা জাস্ট এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা দিব 22, আর এখান থেকে আইপি অপশনে যাব। তার জন্য আপনাকে এইভাবে করে একটু চেপে ধরে যেতে হবে আর কি। যাওয়ার পর আপনি এখান থেকে এটাকে কেটে দিবেন। এই কেটে দেওয়ার পর অ্যাট the রেটটা থাকবে। অ্যাট the rate থাকার পর আপনি যে আপনার যে আইপি অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটাকে আপনাকে বসাতে হবে। আপনি বর্তমানে যে আইপি অ্যাড্রেসটা আপনার আছে ওইটাকে আপনি এখান থেকে বসা দিবেন। দেখেন অ্যাট the রেটের পর থেকে আমাদের আইপিটা বসাইলাম, পাশাপাশি 22 বসালাম। যেভাবে এডিট করছি এভাবে এডিট করার পর আপনি আপনার পিসির কন্ট্রোলে ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখন আপনার পাওয়ার শেলের সাথে উইন্ডোজের পাওয়ার সাথে ওদের এই যে আমরা যে নোট রান করতেছি এটার সাথে এটা কানেক্ট হবে। কানেক্ট হওয়ার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখেন আমরা কিন্তু এখনও এইখানে আমরা যদি উবুন্টুতে আসি, উবুন্টুর যে পেজ আছে ওই পেজটা কিন্তু কাটবেন না। দেখেন এইখানে কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে এবং পাওয়ার শেলও কিন্তু এখানে বলতে এটা কিন্তু আইপিটা কানেক্ট হয়েছে, যেমন রিসেট লেখা চলে আসে, ঠিক আছে। এখন যদি আমরা উবুন্টুতে আমাদের ওই উইন্ডোজ রানে যাই, এখানে দেখবেন যে একটা অপশন আছে YNN, আর এই YN এ ক্লিক করার আগে যে কাজটা আপনি করবেন সেটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটু জিনিস আমরা দেখে নিই। YNN এ ক্লিক করার আগে এটা হচ্ছে আপনি আপনার এই ওয়াই এ ক্লিক করার আগে এখানে দেখেন উপরে ORG নামে আইডির একটা অপশন আছে। এই আইডিটাকে আপনি একটু কষ্ট করে একটু কপি করে নিন, অথবা এইটুককে এটাকে আপনি একটু কপি করে রাখেন, এটা আপনার পরে ফিউচারে কাজে লাগতে পারে, ঠিক আছে। তো আমরা এটাকে এখানে আপনার নোট পেজে কোথাও এটাকে এই ORG আইডিটাকে একটু কপি করে নিন। তারপরে এখান থেকে আমরা কি করব, এখানে যেহেতু ওয়াই অথবা এন আসছে, আমরা এন অপশনে ক্লিক করে এই টেস্টনেটটাকে অন করে দিব। আমরা জাস্ট এন বারে ক্লিক করছি, দেখেন আমাদের বাটনে এনটাকে টাইপ করছি, এখানে YN লেখা আছে। আমরা এন বারে ক্লিক করার পর ইন্টারে যখনই ক্লিক করবো, এখন আমাদের কিন্তু এটা কিন্তু রেডি। এখন টেস্টনেট কিন্তু আমাদের অন হচ্ছে, ঠিক আছে। তো টেস্টনেট অন অফ কীভাবে করতে সম্ভব দেখাবো। এখানে আমরা জাস্ট একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমাদেরকে কিন্তু একটু আমাদেরকে এখানে ইম্পর্টেন্ট দেখেন আমাদের জেনসেন টেস্টনেটটা কিন্তু কানেক্ট হয়েছে, এখানে কিন্তু টিকমার্ক চলে আসছে এবং আপনাকে একটা নাম দিবে ইউজার নেম, ওইটাই হচ্ছে আপনার মানে এই জেনসেনের ইউজার আইডি, ওইটাই আর কি আপনি চেক আউট করতে পারবেন সবসময়। এর জন্য আমরা একটু ওয়েট করি। এখন দেখেন এই দেখেন একটা স্মল একটা যে এখানে যে কুকুরের ছবি দেওয়া আছে, মানে ডগের ছবির এখানে দেখেন এই যে একটা নাম দেওয়া আছে, এটাই হচ্ছে যে এইটুক আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এই পুরো ফাইলটাকে আপনি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আপনার কোথাও এটাকে রেখে দিতে পারেন, এটা কাজে লাগবে আপনার ফিউচারে। কারণ এইখানে আপনার এই দেখেন আপনার এইখানে যে এই যে আপনার নামটা দিচ্ছে, এই যে নামটা, এটা হচ্ছে আপনার নাম। আমি দেখাচ্ছি এখানে হাইলাইট করে, এইটাকে আপনি কপি করবেন। এটা হচ্ছে আপনার ইউজার নেম, ইউজার নেম হচ্ছে এটা। এবং আমরা যদি এখানে আসি, আপনাকে একটা পিআইডি দেওয়া হয়েছে, যদি দেখেন এই যে দেখেন পিআরআইডি, এই পিআরআইডিটা হচ্ছে আপনার নিজের পিআরআইডি, মানে এই আইডিটা আপনাকে সবসময় চেক করে দেখতে পারবেন আপনার নোট রান কাজ চলতেছে কিনা। পিআরআইডিটা আমরা এখান থেকে কপি করতে পারি। তো পিআরআইডি, এবং আপনি চাইলে এই পুরো ইনফো থেকে এইটুক পুরাটুকু আপনি এখান থেকে কপি করতে পারেন। তো আমি এখান থেকে ফুললি কপি করলাম, কপি করে তো রাখছি। এটা হচ্ছে আমার এখানে পিআরআইডি আছে, যে এটা হচ্ছে আমার পিআরআইডি। তারপরে আমার ইউজার নেম হচ্ছে এটা, আমি ইউজার নেমটা দেখাচ্ছি, যে এখানে ব্র্যাকেট দিয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ইউজার নেম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইউজার নেম। তো এই হচ্ছে আপনার ইউজার নেম আর পিআরআইডি সম্পূর্ণ বস্তুটা দেখাই দিছি। এখন আপনার এইখানে আর কোনো কাজ নাই আপাতত। আপনি চাইলে এখন এই নোট রান কিন্তু আপনার ইনস্টল হয়ে গেছে। এখন প্রতিদিন আপনি যখন আপনি অনলাইনে পিসিতে কম্পিউটারে কাজ করেন তখন এটাকে অন অফ কীভাবে করতে হয়, মানে এটা যখন অন রাখবেন তখন আপনার ইনকাম হয়ে থাকবে এবং অফ রাখলে ইনকাম হবে না। তো এইখানে অন অফ করার জন্য how to on off Gensyn node, মানে নোটটাকে অন অফ, মানে আপনি যখনই দেখেন আমি উবুন্টু থেকে যদি এটাকে সম্পূর্ণ কেটে দিই তাহলে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। তো আপনি কী করবেন, এইখান থেকে দেখেন এই যে উবুন্টু যে অপশনটা আছে উবুন্টু অপশনে আসবেন, উবুন্টু আরেকটা পেজ নিলাম, দেখেন প্লাস আইকনে ক্লিক করে একটা পেজ নিছি, এই যে এইখানে ক্লিক করলে উবুন্টু অপশনটা পাওয়া যাচ্ছে। অথবা আপনি পুরোপুরি পেজটাকে কেটে দিয়েও আপনি করতে পারেন এই কাজটা। আপনি দেখেন আমি পুরোপুরি যদি পেজটাকে এখান থেকে কেটে দিই, আমি ক্লোজ করে দিলাম অল। এখন যদি আমি উবুন্টুতে আসি, প্রতিদিন এটাকে নোট রানটাকে আর্নিং করার জন্য উবুন্টু অপশনে সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আসার পর অন অফ করার জন্য ফার্স্টে দেখেন অন অফের কোডগুলো দেওয়া আছে, ফার্স্টে এই কোডটাকে কপি করবেন, সার্চ বেসিক্স কোড কপি করার পর এখানে এটাকে ক্লিক করার পর ইন্টারে ক্লিক করবেন। তারপরে সেকেন্ড কোডটা আপনি দেখেন CDRL, এটাকে আমরা এখানে ইন্টারে ক্লিক করে দিলাম। তারপর থার্ড কোডটাকে আমরা এখানে ক্লিক করে দিব, থার্ড কোডটাকে দিলাম স্ক্রিন শার্প অ্যান্ড স্ক্রিন শার্পে ক্লিক করে দিলাম। তারপরে আমাদের লাস্ট যে কোডটা আছে, এই যে পাইথনের যে কোডটা আছে, এটাকে দিলে আমাদের নোটটাকে আবারও কিন্তু আপনি অন অফ করতে পারেন। কারেন্ট চলে গেলে আপনি যখন অফ করতে পারেন, এখান থেকে আমরা আবারও অ্যাক্টিভ করতে পারবো নোটটাকে। অ্যাক্টিভে ক্লিক করলে আমাদের আগের নোটটাই কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন আবার ইনস্টল হচ্ছে এবং আগের নোটটাই কিন্তু আমাদের এইখানে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনাকে একটু ফিউ মিনিটস ওয়েস্ট করতে পারবে, দেখবেন যে আপনি আগের নোটটা আপনার এখানে ইনস্টল হয়ে যাচ্ছে। তো যখন আপনি ক্লিক করে দেখেন এখন কিন্তু এখানে ওয়াই অ্যান্ড এন বার আসছে, এনে ক্লিক করলে আবারও কিন্তু আপনার নোটটা স্টার্ট হবে। তো এইখানে আমরা একটু জিনিস দেখে নিই আমাদের ওআরজির আইডিটা মিলে কিনা। আমাদের আগের যে ওআরজির আইডিটা আপনাকে কপি করতে বলছে, দেখেন আগের যে ওআরজি আইডিটা আমি নোট করে রাখছিলাম, দেখেন লাস্টে হলো 510 6 AD দিয়ে শুরু হয়েছিল। এই দেখেন এটা কিন্তু এখন কিন্তু মিলছে। দেখেন আমরা যদি এখানে দেখাই 6 AD 2670 লাস্টে 510 একই সেম মিলছে, মানে আমার আগের নোটটাই কিন্তু এখানে রান হচ্ছে। ওটা চেক করার জন্য আগেরগুলো কিন্তু আমরা ইনফরমেশনগুলো আমরা কিন্তু নোট করে রাখছি। এখন যখনই আমি এনে ক্লিক করে দিলাম অ্যান্ড ইন্টারে ক্লিক করলাম, আমার আগের নোটটাই কিন্তু এখানে আবার স্টার্ট হয়ে গেল অ্যান্ড এখানে কিন্তু নোটটা ইনস্টল হয়ে যাচ্ছে।
অ্যান্ড সাকসেসফুলিভাবে আগের নোটটাই কিন্তু এখানে কানেক্ট দেখাইছে এবং এখানে দেখেন একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমার ওই যে আগের পিআইডি অ্যাড্রেসগুলো সব কিছু মিলে কিনা চেক আউট করতে পারবো আমরা। তো সাকসেসফুলিভাবে কিন্তু আপনার নোটটা আবারও অন হয়ে গেল। এখন আপনি কি করবেন, জাস্ট এইভাবে অন করে রেখে দেন। অন করে রেখে দিলে কিন্তু আপনার কি হবে, এখান থেকে আপনি জাস্ট এটাকে মিনিমাইজ করে রেখে আপনি আপনার পিসিতে সকল Airdrop কাজগুলো করতে পারবেন। যখন আপনার কারেন্ট চলে গেল, আপনার এই উবুন্টুটা আবার অফ হয়ে গেল, তখন আপনি চাইলে আবার এটাকে অন করার জন্য আগেরভাবে ঠিক আগের থিওরিতে আমি যেভাবে দেখাইছি এভাবে করে উবুন্টুটা আপনি এই পেজটাকে অন করে রাখতে পারেন। এখানে আসেন, আবার ওই যে অন অফের যে কোডগুলো আমি আপনাদেরকে দিছি এখান থেকে হাইলাইট করে এই কোডগুলোকে পেস্ট করবেন এবং আপনার ওআরজির আইডিটা ঠিকঠাক আছে কিনা মিলাই নেবেন। আমরা আগে স্ক্রিনশট নিছি, ওআরজির আইডি যদি ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে আপনার আগের নোটটাই কিন্তু এখানে কাজ করতেছে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, ওদের একটা ড্যাশবোর্ড আছে, সেখানে আপনি চেক আউট করতে পারবেন আপনার নোটটা সাকসেসফুলিভাবে রান করতেছে কিনা, ওদের সাইটে আপনার অ্যাড হয়েছে কিনা। তো ওদের ড্যাশবোর্ডের যে লিঙ্কটা আমরা এখানে পেজে দিয়ে দিছি, এটাকে আপনি এখান থেকে অন করবেন। অন করার পর ওদের ড্যাশবোর্ডের লিঙ্কটা আপনি অন করার পর আপনার যে আইডিগুলো আপনি কোড করছেন এগুলো আপনি এখানে চেক আউট করতে পারবেন। যেমন এখানে ইন্টারভিউর নেম, আপনার নোট নেমটাকে দিয়ে চেক আউট সার্চ করতে পারবেন। যেমন আপনার এটা 2 ঘন্টার আগে অ্যাড হবে না, আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে আমরা যে নোট করে রাখছিলাম এখানে যে এইটুক যে নোট করে রাখছি, এখানে আমাদের একটা ইউজার নেম দেওয়া আছে, যে স্মল মেস্ট আমার একটা ইউজার নেম দেওয়া আছে, এই যে আমি কপি করলাম, ঠিক আছে। আপনারা এরকম যে ঘোড়ার ছবি দেওয়া আছে বা কুকুরের ছবি, এইটুক হচ্ছে আপনার ইউজার নেম, আর হচ্ছে এই যে পেয়ার আইডিও দেওয়া আছে এখানে। তো আপনার ইউজার নেমটাকে জাস্ট আমরা এখান থেকে যে এইটুকু কপি করলাম, এটা হচ্ছে আমার ইউজার নেম, ঠিক আছে, বর্তমান ইউজার নেম। তো আমরা এটাকে কপি করলাম অ্যান্ড আমরা যদি ওদের যে সাইট আছে ওদের সাইটে আসি, এখানে আসার পর এটাকে আমরা একটু কেটে দিই। তো এইখান থেকে এই যে এই হ্যাশগুলো কেটে দেওয়ার পর সার্চ করলে আপনার এই নোটটাকে দেখাবে যে আপনার কত পয়েন্ট বা পার্টিসিপেট করছেন, আপনার এখানে র্যাঙ্ক ট্যাঙ্ক সব দেখাবে। বাট এটা এখন দেখাবে না, এটা হচ্ছে আপনি নোট রান করে 2-3 ঘন্টা রাখলে আপনি যখন কাজ করতে থাকবেন 5-6 ঘন্টা পর আপডেট হয়, 6 ঘন্টা 24 ঘন্টা পর পর, তখন আপনি এখানে চেক আউট করতে পারবেন, ঠিক আছে, এখানে চেক আউট করতে পারবেন। এছাড়া আরেকটা বট লিঙ্ক আছে, ওইটাও আমি আপনাদেরকে দিব পরে, ওইখানেও চেক আউট করতে পারবেন। জাস্ট আপনি এইভাবে করে এই সম্পূর্ণ কাজটা করেন। নেক্সটে কোনো আপডেট আসলে এটার ব্যাপারে আমি শর্ট ভিডিও চ্যানেলে দিয়ে দিব। আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন তাহলে এটার ব্যাপারে আপডেট আরও অনেক কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা। প্রত্যেকে জয়েন করেন আর প্রত্যেকে অন অফ ব্যাপারটা দেখাই দিছি, নোট রান অবস্থা, পিসিতে কাজ করা অবস্থা, এটাকে এভাবে নোট অন অফ করতে পারবেন।